তো আমি আপনাদের দায়িত্ব নিচ্ছি, এখন পর্যন্ত প্রশাসনকে রিকোয়েস্ট করতে পারবো। আর সৃষ্টিকর্তা যদি 12 তারিখে এমপি করে, তখন আইন শৃঙ্খলা তো আমাদের হাতে থাকবে। তখন কেউ যেন নিরপরাধ গ্রেপ্তার না হন, সেই দায়িত্ব নেওয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা মূলত চাই সুন্দরভাবে আমাদের বীরগঞ্জ কাহারোলটাকে গোছাতে। এই এলাকায় আমরা সবচেয়ে বেশি কৃষি নির্ভরশীল মানুষ। যদি কৃষকদের উন্নয়ন হয়, আমাদের বীরগঞ্জ কাহারোলের উন্নয়ন হবে। যদি কৃষকদের উন্নয়ন না হয়, বীরগঞ্জ কাহারোলের উন্নয়ন করা সম্ভব হবে। তাই আমরা চাই কৃষকদের উন্নয়ন তিনটা স্তরে করতে। নাম্বার 1, কৃষি পণ্য টিএসপি সার দাম কত? 1350 টাকা সরকার নির্ধারণ করে দিছে। আপনারা কিনেন কত? 2200 টাকা দিয়ে। কেনার পর মানি রিসিপ্টটা দেয় আপনাদেরকে?
না।
কি বলে? সারের যে সংকট, পাওয়াই যায় না, আপনি যে পাইছেন এটা আপনার কপাল, তুই যে পাইছিস তোর কপাল, এটাই তো বলে নাকি?
হ্যাঁ।
কারণ আপনারা একটু আমাকে বলেন তো, সারের দাম 1350 টাকা, এই দামে পাইলেন না, 700-800 টাকা বাড়াই দিলে পাইলেন, তাহলে ফির এটা কিসের সংকট? নির্ধারিত দামে পাওয়া যাবে না, বেশি দাম দিলে পাওয়া যাবে না, এটাকে সংকট বলবে না সিন্ডিকেট বলবে? আমার কৃষকরা যখন রাতে অন্ধকার থাকে তখন কাজ করে, বৃষ্টিতে যখন ভিজে যায় তখন মাঠে গিয়ে কাজ করে, রোদে যখন শরীর পুড়ে যায় তখন মাঠে কাজ করে, কুয়াশার অন্ধকারে যখন আমরা রাস্তা দেখতে পাই না তখন কৃষকরা গিয়ে মাঠে কাজ করে। এই কষ্টের টাকা, কৃষকদের এই কষ্টের টাকা কোন সিন্ডিকেটকে আমরা নিতে দেব না ইনশাআল্লাহ। 1350 টাকা সার 1350 টাকায় পাবে। শুধু ডিলারের কাছে যায় সিরিয়াল ধরে 3-4 ঘন্টা সিরিয়াল ধরে ওই যে স্লিপ নেওয়ার জন্য যায়, পরের দিন আবার সার নেওয়ার জন্য 3-4 ঘন্টা যায়। তো আমার কৃষকের এই 6 ঘন্টার দাম নাই?
অবশ্যই।
এই সময়টা কেন একটা সার কেনার জন্য লাগবে? আমরা এই ব্যবস্থাপনাকে ঢেলে সাজাতে চাই। এই জায়গায় নাম্বার 1 কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়। নাম্বার 2, কৃষকদের কাছে আসলে আমরা তো এখানকার ম্যাক্সিমাম বীরগঞ্জ কাহারোলের মানুষ হচ্ছে মধ্যবিত্ত গরিব মানুষ। সার দিতে হবে, বিষ দিতে হবে, সেচ দিতে হবে, এই সময় আমাদের কাছে টাকা নেই। আজকে ধান কাটতে হবে, কাটার জন্য যে কৃষক লাগাবো, কৃষক চিন্তা করে সারাদিন হাজিরা দিব, দেওয়ার পর টাকাটা পাবো, বাজার করব, বাড়ি থেকে বউ বাচ্চা সহ সেই বাজার নিয়ে গিয়ে রান্না করে খাবো। আর আমরা চিন্তা করি টাকা তো নাই, ধান কাটা হবে, ধান মারা হবে, পরের দিন হাটে ধান বিক্রি করব, তারপর টাকাটা দিলে ভালো হয়। এই সময়টা কিন্তু আমাদের সংকট থাকে, থাকে না? কারো কাছে নাই, আত্মীয় স্বজনও ধার দেয় না, বন্ধু বান্ধবের কাছেও ধার পাওয়া যায় না। কিছু লোক ধার জন্য রেডি আছে, বাজারত আসিবেন, কহিবে তোক মুই 1000 টাকা দিনু, 2 মাস পর মোক 1200 টাকা দিস। আছে না এরকম লোক? ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা হচ্ছে সুদের উপর টাকা দিতে হচ্ছে।
3 নম্বর কথা, আমি কৃষকদের জিজ্ঞাসা করলাম যে এবছর ধানে কেমন লাভ হয়েছে? কয়, দাদা, দাদা, ধানে লাভ হয় নাই, কারিটা লাভ হয়েছে। মানে ধানের যে দাম পাওয়া যাচ্ছে সেটা দিয়ে গায়ে গায়ে, কিন্তু কারিটা বিক্রি করলে যেটা লাভ হবে সেটাই আমাদের পোষাবে। আলু চাষিদেরকে গত বছর জিজ্ঞাসা করলাম কেমন লাভ হয়েছে, কয় লাভ তো দূরের কথা, পুঁজিটাও হারায় গেছে। এবছর কয়েকদিন আগে আপনাদের ইউনিয়নে একটা আলু খেতে গণসংযোগের জন্য গেলাম, আলু তুলতেছে গেলাম, আমি বললাম দাম কেমন? বলতেছে দাম পাচ্ছি না, এই জন্য রেডি করতেছি, ঢাকায় পাঠাই দেখি যদি কিছু দাম বেশি পাওয়া যায়। আমরা কি করতে পারি আপনাদের জন্য? সৃষ্টিকর্তা যদি আপনাদের এই ভাইকে এমপি হিসেবে কবুল করে তাহলে আপনাদের কি করবো? এক নাম্বার বললাম সারের সিন্ডিকেট ভেঙে দেবো। 2 নাম্বার হচ্ছে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে বিনা সুদে বিনা মুনাফায় আপনাদেরকে সহজলভ্যভাবে ব্যাংক লোন দেব স্কিম ভিত্তিক, যেন কোনো সুদের অংশীদার হইতে না হয়, সেই ব্যবস্থাপনা রাষ্ট্রীয়ভাবে চালু করা হবে ইনশাআল্লাহ। 3 নম্বর, এই পণ্যের দাম যেন বেশি পায়। দেখেন আমি সৌদি আরবে গেছি, যাওয়ার পর বাংলাদেশ এবং দিনাজপুরে আলু পেয়েছি, কাতারে যাওয়ার পর দিনাজপুরের আলু পেয়েছি, দুবাইতে যাওয়ার পর দিনাজপুরের সবজি পেয়েছি, লন্ডনে দেখলাম দিনাজপুরের কচুর লতিটাও পাওয়া যায়, বাংলাদেশের কচুর লতি পাওয়া যায়। এবং সরকার একটা সুযোগ করে দিছে, যদি কেউ এই পণ্যটা বিদেশে পাঠায় তাকে সেই ব্যবসাকে যে লাইসেন্স আছে তাদেরকে ভেজিটেবল অ্যাসোসিয়েশনের তাদেরকে 20% ইনসেন্টিভ দেবে। এখানে যারা আছেন এই লাইসেন্সটা আপনাদের কারো পরিবারের আছে, আত্মীয় স্বজনের আছে? আমি বীরগঞ্জ কাহারোলে উঠান বৈঠক সহ 550-র উপরে মিটিং করলাম, এই পর্যন্ত কাউকে পাইলে এই লাইসেন্সটা আছে। আমি যেটা করব, বীরগঞ্জ কাহারোলের সব।